নমস্কার বন্ধুরঘর, তোমরা কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন, ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন, আর মোর নতুন নতুন ভিডিও দেখিতে থাকিবেন। তে বন্ধুরঘর, আজি খাবার কিছু নাই, এলাই মুই যাবার ধরছুং ছোলার ডাল বাটিমু, ছোলার ডাল বাটিয়া বড়া করমু, আর ধনিয়া পাতা দিয়া, আর সিম আলু ভাজা করমু, এলাই তোমার লাগ শেয়ার করমু বন্ধুরঘর। তে তোমরা দেখতে থাকো, মুই এলা কাটির যাং। আজ সিমলা কাটি ধরছুং বন্ধুরঘর, সিমলা যে ভাজা করিম, এই যে এই মতন ভাজার জন্য কাটি ধরছুং, তো যে ভাজা এই মতন কাটি ধরছুং, আর যে আলু দিবা ধরছুং সঙ্গে, সঙ্গে পড়বে আলু, এল্লা দিয়ে ভাজা করমু। আজি খাবার কিছু নাই বন্ধুরঘর আমার, এল্লা দিয়ে চারটে ভাত খামু। দেখো বন্ধুরঘর, এইটার মধ্যে পড়ছে এলায় ফুলকপি আর হলে সিম, আলু, এইলা তিনটা দিয়ে মুই ভাজা করি চাং বন্ধুরঘর। আজ ধোবার ধরছুং জলত। তে বন্ধুরঘর, ভাজা করিমু, এইলাই তোমার লাগ শেয়ার করিমু বন্ধুরঘর আজি। এই কদিন থাকি বন্ধুরঘর অনেক কাজ, আজ ধান কাটা পড়ছে না, ধান টান ঘরত মানষির এলা কাজ করে যাং, হাজিরা কাজ করং বন্ধুরঘর, ধান কাটি চলি যাং। এলা আসিয়া মনটা করে যায় না, ভিডিও করির না। তাও কং, করং বন্ধুরঘর যদি দয়া করে, একটু like, comment, share করলে যদি মুই একটু আগত যাং, ওইটাই কবার ধরছুং বন্ধুরঘর। তো এইটা হয়ে গেল বন্ধুরঘর ধোয়া, তো এইটা এলা ভাজা করি যামু, হ্যাঁ না? তা আর সেদি আরো হবে কি জানেন বন্ধুরঘর? এই ছোলার ডাল নিলুম, ছোলার ডাল বাটি আনলুম, তো এইগুলা দিয়ে হইবে বড়া। তে ধনিয়া পাতা দিয়ে বড়া হইবে। তে এলে কি কি দিমু, এলে তোমরা, আমার নিরামিষ তো বন্ধুরঘর, পেঁয়াজ রসুন খাং না, তাই জন্যে এই মতন করে বানাং। তে বন্ধুরঘর দেখো কেনে। তে বন্ধুরঘর, মুই এইটার মধ্যে এলা কি কি মিলাইম দেখো কেনে বন্ধুরঘর, তোমার লাগ দেখাং। এটা মুই বিট লবণ দিম। আর পিঁয়াজ টিয়াজ পড়বে না তো, আজ বিট লবণ দিলুম। এলা দিবার ধরছুং বন্ধুরঘর খাবার সোডা। আজ গ্যাস ট্যাস হবে না, বড়ালা টেবটেবা হয়ে ফুলিবে, দিলুম খাবার সোডা। তে এলা দিলুম মুই মিট মশলা, এলা দিলুম মুই হলদি, এলা কাশ্মীর শুকনা লঙ্কা পড়িবে, সামান্য একটু জিরা পড়বে হালকা। তা বন্ধুরঘর হইলে এলা দিম মুই এটা কাঁচা লঙ্কা কাটিয়ে। তো বন্ধুরঘর চারকানা দিলুম, দিবার ধরছুং মুই কাঁচা লঙ্কা, এই যে দেখো।
কুচি কুচি কাটিয়া দিবার ধরছুং ওই বড়াখানত। বন্ধুগর, তিন কানাই দিলুম, লঙ্কালা অনেক ঝাল আছে। তে এলা পড়বে ধনিয়ার পাতাগুলা। এলে বড়া খাবার না ধনিয়া পাতা দিয়া, ডাল দিয়ে বড়া সেই স্বাদ। তে পাতালা মুই কুচি কুচি কাটি নিলুম বন্ধুর ঘর। তা হয়া গেল বন্ধুর ঘর। এলা সামান্য একটু জল দিলুম। তো বন্ধুগর, দেখো, বড়ালা মুই এমন করিয়া মাখি ধরছুং ভালো করিয়া। হামার দুইটা মানসি, তো অল্প আনা হইলে হয়া যায়। তে এই বড়া ভাজা দিয়ে চারটে ভাত খাওয়া যায়। হামরা সাধারণ মানসি বন্ধুগর, কামলা কাটা মানসি, হামার অত কি করে পাই। তে এল্লাই তোমারলাক দেখি ধরছুং। তে হয়া গেছে বন্ধুগর মোর এটা মাখা। তে এলা বন্ধুগর ওই ভাজার জন্য আরো দুখানা কাঁচা লঙ্কা কাটি না। হয়া গেল। তারা মুই বানাই যাং, ফির শেয়ার করিম তোমারলাক। আজ যে কড়াইতে তেল দিবার ধরছুং বন্ধুর ঘর, বড়া খান ভাজি।
তো বন্ধুরঘর, মুই বড়ালা কড়াইত দিলুম। বন্ধুরঘর, এটা ছোলার ডাল দিয়া ধনিয়া পাতার বড়া। তো এগুলো পিঁয়াজ রসুন হামা খাং না তো, এগুলো এই মতন করি বানাং, পেটে ভাত খাওয়া যায়। তো বুঝি দেন বন্ধুরঘর। আর পানি। তো বন্ধুরঘর, হয়া যাবে, সেলা তোমালাক শেয়ার করিম বন্ধুরঘর। তো বন্ধুরঘর, ভাজালা মোর হয়া গেছে। তাই যে মুই নামের চাং। বন্ধুরঘর, দেখো খানে এত সুন্দর হইছে ভাজালা। তো নামিয়ে দেন বন্ধুরঘর। তেলখান বেশি হয়ে গেছে। তো বন্ধুরঘর, এই যে নামি দিবার ধরছি। তো বন্ধুরঘর, দেখো কেন এতখানা হইছে, কি সুন্দর হইছে ভাজাখান, দেখো। তো বন্ধুরঘর, মুই যাবার ধরছুম খাবার না, তো মোর রান্নাটা হয়া গেছে। তো বন্ধুরঘর, আই যে বড়া নিলুম, ভাজা নিলুম, আই যে ভাত নিলুম, তো এগুলা দিয়ে মুই খাবার যাং বন্ধুরঘর। আরে সারাদিন মাঠত কাজ করির নাগে, সময় পাওয়া যায় না বন্ধুরঘর রান্ধিবার না। তাই যে মুই চারখানা বড়া নিলুম। তো বন্ধুরঘর, এগুলা দিয়ে চারটা খাম। তো বন্ধুরঘর, তোমরা যদি খাবার চান, তো মোর বাড়ি আইসো, বড়া ভাজা দিয়ে এলা খাইলে স্বাদ হইবে। তা আইসো, খায়া যাও বন্ধুরঘর। দেখো তো বড়াটা কেমন হইছে।
সেই টেস্টি হইছে বন্ধুরঘর। আর শুকনা লঙ্কা। তো বন্ধুরঘর, এত কষ্ট করি ভিডিও বানাং, একটু like, comment, share করে দিবেন দয়া করিয়া বন্ধুরঘর। কয়দিন পরে তোমাক ভাল ভাল খাওয়া আইটেম দেখাই, তাহলে সময় পাওয়া যায় না।
আর বেশি মশলা খাওয়া না যায়, অসুখ বিসুখ হয়। হামার সাধারণ মানসি বন্ধুগণ, সাধারণ ভিডিও করং। যেল্লা খাং, এল্লাই তোমার শেয়ার করং। তো বন্ধুগণ, মুই এলা ভিডিওটা কাটি যাম। মুই একলা একলা ক্যামেরা করং, ধরিবার লোক নাই বন্ধুগণ।